নিজেরা, যাকে আল্লাহ বিবেক দিছে, যাকে আল্লাহ তাআলা দিল দিয়েছে, একটু অনুভূতি দিয়েছে, আমার প্রত্যেকের কাছে অনুরোধ, আমরা প্রত্যেকেই ইস্তেগফার, আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা, আল্লাহ তাআলার বন্দিগি, ইবাদত, নামাজ পরিপূর্ণভাবে আদায় করার চেষ্টা করব ইনশাআল্লাহ। বলেন ইনশাআল্লাহ। গুনাহ ছেড়ে দেই বাপ, নাফরমানি ছেড়ে দেই, ফিকির করি প্রতিটা মুহূর্তে, প্রতি সেকেন্ডে যে যা গুনাহ করছি, দয়া করে একথা ভাবেন যে আল্লাহ তাআলা এক সেকেন্ড আমাদের থেকে গাফেল না। আল্লাহ তাআলা আমাদের প্রত্যেকটা পাপ, প্রত্যেকটা নাফরমানি, প্রত্যেকটা জুলুম আল্লাহ তাআলা দেখছেন। আল্লাহ তাআলার আড়ালে, আল্লাহ তাআলার থেকে লুকিয়ে কিছুই করা সম্ভব। হায় যুবক, মুসলমানের নওজোয়ান মাকে ফাঁকি দিয়ে ছবি দেখে, মোবাইলের উলঙ্গ ছবি দেখে, নাচ গান দেখে, মাকে ফাঁকি দেয়, মা দেখলে বকা দিবে, বাবাকে ফাঁকি দিয়ে দেখে, বন্ধুদেরকে ফাঁকি দেয়, কত মানুষকে ফাঁকি দিয়ে গোপনে আড়ালে লুকিয়ে আল্লাহর নাফরমানি করে, কিন্তু একবারও ভাবে না, আরে বেটা তুই যাদেরকে লুকাচ্ছ তারা সবার থেকে আড়াল করা সম্ভব, কিন্তু আল্লাহর থেকে তুমি নিজেকে আড়াল করবা কিভাবে? বলেন না সম্ভব? কথা বলেন না, সম্ভব? তাই কেউ বুঝলো না, হারামের টাকা, সুদের টাকা, ধোকা প্রতারণার টাকা পুলিশে টের পায় নাই, র্যাবে টের পায় নাই, কাস্টমার নিজেও টের পায় নাই। আপনি হারাম ধোকা দিয়ে কামাই করলেন, পকেটে ঢুকাইয়া নিলেন, কেউ টের পাইছে না ডানে বামে। আপনি নিজেকে বড় চালাক মনে করলেন, বুদ্ধিমান মনে করলেন। না রে বাপ, আল্লাহর কসম, একজন কিন্তু পুরাপুরি দেখছেন। এই আয়াতই আমি আপনাদের সামনে পড়ছি। এবার আয়াতের তর্জমা বলি। কোরআনুল কারীমের 13 নম্বর পারা, 14 নম্বর সূরা, সূরায়ে ইব্রাহিম। এই সূরার তিনটি আয়াত, 42, 43, 44, এই তিনটি আয়াত আমি আপনাদের সামনে তেলাওয়াত করেছি। এই তিন আয়াতের তর্জমা আপনাদের কাছে শোনাতে চাই। ওয়ালা তাহসাবান্নাল্লাহা গাফিলান আম্মা ইয়ামালুয যালিমুন। প্রথমে কথা মনে করেন, বুঝেন, প্রত্যেকটা গুনাহ এক একটা জুলুম। প্রত্যেকটা গুনাহ, বলেন না বাপ, প্রত্যেকটা গুনাহ কি? এক একটা জুলুম, এক একটা জুলুম, এক একটা জুলুম। অতএব গুনাহগার মানেই সে জালেম।
প্রত্যেক পাপী তাহলে কি? জালেম। প্রতিটা গুনাই জুলুম, প্রত্যেকটা গুনাই আগুন, প্রত্যেকটা গুনাই আগুন, প্রত্যেকটা গুনাই জুলুম, আর প্রত্যেক পাপী সে জালেম। আল্লাহ তাআলা বলেন, যত জালেমরা তোমরা যত জুলুম করছো, মানে যত গুনাহ করছো, নাফরমানি করছো।